প্রকাশ হলো তুফান সিনেমার টিজার, শাকিবের ঝড়। তোড়জোড় চলছে রায়হান রাফির নতুন সিনেমা তুফান নিয়ে। দিন ঘনিয়ে আসছে সিনেমাটি মুক্তির। বেলা দুইটায় নির্মাতা রায়হান রাফি ফেসবুক স্ট্যাটাসে লেখেন, বাংলার আকাশে বাতাসে এক ভয়ঙ্কর তুফানি ঝড়ের সম্ভাবনা দেখা দিয়েছে। সবাইকে নিরাপদ দূরত্বে দরজা জানালা বন্ধ করে ঘরের ভিতরে অবস্থান করার জন্য সতর্ক করেছেন তুফান কর্তৃপক্ষ। আজ যে কোনো সময় আসতে পারে ভয়ঙ্কর কোনো ঝড়। বিশেষ দ্রষ্টব্য, এই তুফানি ঝড়ে কেউ ক্ষতিগ্রস্ত হলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বিকেলে সেই তুফানের ঝলক দেখালেন নির্মাতা। সুপারস্টার শাকিব খানকে নিয়ে তৈরি তার তুফান সিনেমার প্রথম টিজার প্রকাশ করলেন, যেখানে রীতিমতো ঝড় তুললেন শাকিব। এর আগে শাকিবকে এতটা বিধ্বংসী রূপে দেখা যায়নি। এক মিনিট একুশ সেকেন্ডের ভিডিওতে বন্দুক হাতে অ্যাকশন মোডে এন্ট্রি নেন শাকিব। এই সময় ভয়েস ওভারে শোনা যায়, পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দিব। সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার নেই, রাখিতে পারিবে না। আর এর ব্যত্যয় ঘটিলে কথা শেষ না হতে বিশাল এক অস্ত্র নিয়ে গুলি চালিয়ে সব তছনছ করে দেন শাকিব। এরপরে দেখা যায় ঠান্ডা মাথার চঞ্চল চৌধুরীকে। হাসতে হাসতে চঞ্চল বলেন,
তুফান, খুব ভয় পাইছি রে।
ভিডিওটি এরই মতো সোশ্যাল মিডিয়ায় আলোচনা ঝড় তুলেছে। তবে দক্ষিণ ভারতের স্টাইলের অ্যাকশনের আদলে শাকিবের মাঝে অ্যানিমেল সিনেমার রণবীর কিংবা কেজিএফ এর জোশের ছায়াও খুঁজছেন অনেকে। জানা গেছে, একজন গ্যাংস্টারের গল্পে তৈরি হয়েছে তুফান সিনেমা, যেখানে উঠে আসবে নব্বই দশকের চিত্র। সে সময় এক গ্যাংস্টারের গল্প নিয়ে এগিয়ে যাবে সিনেমা। নির্মাতা রায়হান রাফি জানিয়েছিলেন, তুফানের মতো সিনেমা বাংলাদেশে আগে হয়নি। ভারতের কেজিএফ, পুষ্পার মতো একটি অ্যাকশনধর্মী গ্যাংস্টার সিনেমা উপহার দিতে চান তিনি। তুফান সিনেমাটি যৌথভাবে প্রযোজনা করেছেন বাংলাদেশের চরকি ও আলফা এবং ভারতের এসডিএফ। শাকিব খান ও চঞ্চল চৌধুরীর সঙ্গে এই সিনেমায় আরও অভিনয় করেছেন মিমি চক্রবর্তী, মাসুমা রহমান নাবিলা প্রমুখ। আসছে ঈদুল আজহায় মুক্তি পাবে তুফান।